বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে। আহ বর্তমান বাংলাদেশে তরুণদের মধ্যে একটা কিছু তরুণদের মধ্যে বেশ প্রবণতা দেখছি যে তারা শিক্ষার কথা বলছেন, অন্য রাজনৈতিক দলের আহ প্রধান যে ব্যক্তি তার শিক্ষার যোগ্যতা নিয়ে কথা বলছেন, আহ প্ল্যান নিয়ে কথা বলছেন, প্রোগ্রাম নিয়ে কথা বলছেন। কিন্তু মজার ব্যাপার হলো যে যারা কথা বলছেন তারা আসলে জনাব তারেক রহমানের জ্ঞান, গভীরতা, তার প্ল্যানিং, এই ব্যাপারগুলি না তারা বিস্তারিত কোনো সময় পড়ে দেখেনি কিংবা তারা জানারও চেষ্টা করে না যে আসলে আহ তিনি কোন পর্যায়ের মানুষ, তার জ্ঞানের গভীরতা আসলে কতটুকু। দেখুন, আহ আপনি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। এটা একেবারে স্রেফ মানে জাস্ট আপনার ছবিতে দেখার জন্য যে আপনি অমুক ডিগ্রিধারী, কিন্তু যদি আপনার কাজে, কর্মে, কথাবার্তায়, আপনার জ্ঞানের গভীরতায় যদি সেটা প্রকাশ না পায়, প্রকাশ করতে না পারেন, তাহলে আপনার ওই বিশাল সার্টিফিকেট দিয়ে কোনো কাজ নেই, কোনো দাম নেই, এক পয়সার দাম নেই। দেখেন, বাংলাদেশে অনেক শিক্ষিত, অনেক উচ্চ শিক্ষিত মানুষও রাজনীতিতে এসেছেন, দেশ পরিচালনা করেছেন, আবার অনেক কম শিক্ষা যোগ্যতার মানুষও দেশ পরিচালনা করেছেন। তো সেই জায়গা থেকে যদি আপনি পার্থক্য করেন তাহলে দেখবেন যে আসলে আহ কার সময়ে আসলে দেশের রাজনীতিটা মানে বেশি ভালো পর্যায়ে ছিল আর কি। আহ তার মানে আমি এটা বলতে চাচ্ছি যে শুধুমাত্র আহ কারিগরি বা আপনার সার্টিফিকেট ভিত্তিক যদি আপনি চিন্তা করেন তাহলে এটা একদম ভুল ধারণা। কারণ দুনিয়ার বুকে অসংখ্য মানুষ রয়েছেন, অনেক মনীষী রয়েছেন, অনেক বড় বড় মানুষ রয়েছেন যাদের জ্ঞানের গভীরতা, শিক্ষাগত যোগ্যতা অনেক কম, কিন্তু আহ তারা তাদের জ্ঞানের গভীরতা অনেক বেশি, যেটা আপনি আপনি কখনো কল্পনাও করতে পারবেন না আর কি। এবার আসি সর্বশেষ যেই অন্তর্বর্তীকালীন সরকারের যেই আমরা গত দেড় বছর ধরে দেখছি তাদের যেই পরিস্থিতিটা, সেখানে দেখেন বাংলাদেশের একজন নোবেল, not only Bangladesh, মানে সারা বিশ্বের একজন আপনার বাংলাদেশের পক্ষ থেকে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ইউনূস সাহেব, এবং তিনি কেবলমাত্র বাংলাদেশের জন্য নয়, সারা দুনিয়ার জন্য তিনি বড় বড় আপনার হেডামলা ব্যক্তিদের কাছে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি।
শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে আহ সব দিক থেকে। তো সেই হিসেবে দেখেন তার যেই সার্টিফিকেট, তার যে শিক্ষাগত যোগ্যতা, সেটা কিন্তু গত দেড় বছরে তিনি কিন্তু কাজে লাগাতে পারেননি। অর্থাৎ রাজনীতিতে, রাজনীতির মাঠে মানুষকে নিয়ে কাজ করতে গিয়ে যেই আহ জ্ঞানের গভীরতা, যে স্বশিক্ষার প্রয়োজন, সেটা কিন্তু আহ দেখেন তার তার যেই সার্টিফিকেট সেটা দিয়ে কিন্তু তিনি করতে পারেননি। আর একটা জিনিস চিন্তা করেন আহ যে এই যে সংসদটা ছিল, এই সংসদে কিন্তু আহ যেই সমস্ত মানুষগুলো ছিল সবগুলোই কিন্তু বাছাই করা মানুষ এবং সবাই কিন্তু উচ্চ শিক্ষিত মানুষ ছিলেন, এবং তাদের মধ্যে তরুণ আপনার উপদেষ্টা ছিলেন আহ বিশ্ববিদ্যালয়ে, তাও আহ মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ আপনার উপদেষ্টা ছিলেন, আহ দারুণ শিক্ষিত। কিন্তু দেখেন তারাও কিন্তু এই দেড় বছরে একটা পয়সারও কাজ করতে পারেনি, বরঞ্চ তাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বাবা চাচা খালা খালুকে দিয়ে নানা প্রতিষ্ঠান করেছেন, ব্যবসা করেছেন, নিজেরা দল করেছেন, এখন আবার তারা হচ্ছে এমপি করতে যাচ্ছেন। অর্থাৎ আমি যেটা বলতে গেলাম যে শুধুমাত্র শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনি আহ কাউকে বিচার করতে পারবেন না, কারণ শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যার স্বল্প শিক্ষিত যদি জ্ঞানের গভীরতা অনেক বেশি থাকে, তাহলে তার সাথে শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ব্যক্তির কোনো তুলনা নেই, অর্থাৎ টোটালি ডিফারেন্ট। এখন আসি, অনেকেই তর্কের খাতিরে মানে তারা বলেন যে এইটা ওইটা, এইটা আসলে মানে পুরোটাই ভিত্তিহীন। এখন আপনি বর্তমান বাংলাদেশে দুইটা রাজনৈতিক দল রয়েছে প্রধান, সেই দুটো রাজনৈতিক দলের প্রধান রয়েছেন দুইজন। দেখেন দুইজনের এতদিনের যে বক্তব্য রয়েছে সেগুলো আপনি এক জায়গায় করে দেখবেন, এবং বাংলাদেশের যে চলমান রাজনীতি, সেই রাজনীতিতে তাদের যে অবস্থা সেটা দেখবেন, বিস্তর পার্থক্য, বিস্তর পার্থক্য। আহ একটি তথাকথিত ইসলামী দলের ব্যক্তি, আহ তিনি দেখেন বারবার নানা বিষয়ে জনগণের কাছে হেই হচ্ছেন। আহ তিনি কখনো বা নারীদের নানা নামে তিনি ডাকছেন, যে এটা হচ্ছে কোনোভাবেই আহ কাম্য নয়, সেটা তিনি বলছেন। তিনি বিদেশে গিয়ে এক কথা বলছেন, আল জাজিরাতে এক কথা বলছেন, তিনি বা জনসভায় বক্তৃতা দিয়ে গিয়ে দিতে গিয়ে আর এক কথা বলছেন। মানে কেমন যেন একটা হরবল হযবরলের মধ্যে পড়ে আছেন তিনি। প্রতিনিয়ত তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হচ্ছেন, তার বিরুদ্ধে অমুক মিছিল হচ্ছেন, তমুক মিছিল হচ্ছেন, চলতেই আছে, মানে বিরতির কোনো কমতে দেখছি না। অথচ অন্যদিকে দেখেন যিনি আহ আপনার ওনার থেকে যিনি কম শিক্ষিত, তার সম্পর্কে দেখেন বাংলাদেশে তার পজিটিভ যেই ধারা, যেই সমুদ্র স্রোত ধারা যে বহমান, সেটা আপনি দেখেন তার বিরুদ্ধে এখন পর্যন্ত একটা সিঙ্গেল আপনার বাজে মন্তব্য কথা কেউ বের করতে পারেনি, কারণ তিনি সেরকম কথা বলেন না, তিনি কাউকে আহ আপনার নিয়ে ভিন্ন ভাষায় কথা বলেন না। আবার একটা তথাকথিত রাজনীতি ইসলামী দলের প্রধানের দেখবেন বক্তব্য দিতে গিয়ে তাদের চোখ মুখ কিরকম একটা বিভৎস আকার ধারণ করে, কিন্তু আহ অন্য দলের প্রধানের বক্তব্য দিতে গিয়ে দেখবেন কত সুন্দর সাবলীল, খুব স্বাভাবিক, মনে হচ্ছে যে তিনি কাজ করতে এসেছেন, এরকম হাতা মাথা গুটায়ে একেবারে আহ প্যান্ট শার্ট পরে, ব্যাপারটা এরকম মানে যেন কাজ করার মোডে আছেন আর কি, মানে আমাকে এখন কাজ দাও আমি কাজ করব, দেশটা আমার হাতে দাও আমি দেশকে সাজাবো, মানে এরকম একটা প্ল্যানিং আছে তার মধ্যে কন্টিনিউয়াসলি ঘুরপাক খায় আর কি। সুতরাং সেই জায়গা থেকে যারা ওই আলাপটা তোলে যে মানে শিক্ষা শিক্ষা, তারা আসলে না বোকা স্বর্গে বসবাস করছে, কারণ তারা ইতিহাসই জানে না যে বাংলাদেশে এইট পাস প্রধানমন্ত্রীর আপনার প্রধানমন্ত্রীর দয়ায় এই বাংলাদেশে কারা রাজনীতি করেছে, কারা হচ্ছে এই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে, এইগুলার ইতিহাস সম্পর্কে ওরা জানে না, যার কারণে তারা নানা সময় উল্টাপাল্টা কথাবার্তা বলে। তো যাই হোক না কেন, আহ নির্বাচন প্রচারণা খুব শেষের দিকে, বারো তারিখে ভোট। আশা করব জনগণ, মানুষ তারা যোগ্য প্রার্থীকে দেখেই তারা ভোট দিবেন, যাতে বাংলাদেশকে আমরা মানে আগের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আবার যাতে আমাদেরকে পিছনে যেতে না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।